আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে সন্ধ্যায় আপনাদেরকে স্বাগত জানাই আমাদের এই ঝাল ঝাল চটপটি দিয়ে। আমরা ঘরের সবাই মিলে বসিয়ে পড়েছি কার্পেট বিছিয়ে একেবারে ফ্লোরে ঝাল ঝাল চটপটি খাওয়ার জন্য। আমি ঢাকায় এসেছি, যেহেতু ঢাকায় আসলে আমার এই চটপটিটা খেতেই হবে, তাই খেয়েছি। আর রাতের রান্নাটাও এখানে সে সেরে রেখেছে আমার বোন। এখানে আমি একটা কেক রেডি করেছি, পরদিন সকালে এটা ক্রিম দিয়ে এটাকে রেডি করব। আর এখানে আমি ডাটা দিয়ে, ডাল দিয়ে, নারকেল দিয়ে খেতে চেয়েছি। এটা আমাদের একটা নোয়াখালীর তরকারি, আপনারা যদি চিনে থাকেন জানাবেন। তারপর এই যে এখানে খাওয়া দাওয়া চলছে।
পরিবারের সবাই একসাথে বসে খাওয়া দাওয়ার মজাই আলাদা। সবাই বসে এখানে চিকেন বিরিয়ানি খাচ্ছে, সাথে সালাদ আর কোক রয়েছে। এখানে সবাই চিকেন বিরিয়ানি খাবে, আমি চিকেন বিরিয়ানিটা খাবো না। গত রাতে যে তরকারিটা করা হয়েছে সেটা দিয়ে ভাত খাবো, যেহেতু আমি চিকেন খাই না। আর এই যে এখানে যেহেতু কোনো নজেল বা পাইপিং ব্যাগ ছিল না, তাই আমি কাঁটা চামচ দিয়ে এই আঁকিঝুঁকি করে এই কেকটাকে এভাবে ডেকোরেশন করেছি। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমার ভিডিও কেমন লাগে সেটাও বলবেন। অবশ্যই একটা লাইক, কমেন্ট বা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো লাগলে ফ্রেন্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।